Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ট্রান্সফার ভিসা চালু হয়েছে কি না এই ব্যাপারটা আমার কাছে অনেকেই প্রতিদিন মেসেঞ্জারে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চান। তো এর আগেও আমি দুবাই ভিসা ট্রান্সফার ভিসা সম্পর্কে একটা ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখছেন এবং আমার মতো এরকম আরও অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভিসা ট্রান্সফার সম্পর্কে ভিডিও আপলোড করছে। সো আজকে এ বিষয়ে আরও বিস্তারিত আরও নতুন কিছু আপডেট দিয়ে দিব। যারা বর্তমানে দুবাইতে ভিসা ট্রান্সফার করবেন ভাবতেছেন বা চিন্তা করতেছেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে অনেক কিছুই জানতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে যারা বর্তমানে ভিসা ট্রান্সফার করার চিন্তা ভাবনা করতেছেন। দেখুন গাইস, আপনার যদি একটা কোম্পানিতে 2 বছর, 4 বছর, 3 বছর হয়ে যায়, তখন যদি আপনি দুবাইতে ভিসা ট্রান্সফার করতে চান, হ্যাঁ আপনি পারবেন। দুবাই স্টেটের মধ্যে কিন্তু বর্তমানে ভিসা ট্রান্সফার চালু আছে। এখন গাইস কথা হচ্ছে, আপনি একটা কোম্পানিতে 4 বছর কাজ করলেন, এখন আপনার সেই কোম্পানির অবস্থা ভালো যাচ্ছে না, কোম্পানি আপনার সাথে চিল্লাপাল্লা করতেছে, ঠিক মতন স্যালারি দিচ্ছে না, কোম্পানিতে কাম কম যাচ্ছে, এই জন্য আরবাব ঠিক মতন আপনার সাথে বিহেভ করতেছে না। এখন যদি আপনি চিন্তা ভাবনা করেন আপনি একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানি চেঞ্জ করবেন, হ্যাঁ এই সিদ্ধান্তটা খুব ভালো। আপনি একটা কোম্পানিতে মনে করেন 1500 দেরাম স্যালারিতে কাজ করেন, মনে করেন একটা কনস্ট্রাকশন কোম্পানিতে 1500 দেরাম স্যালারিতে কাজ করেন, এখন আপনি অন্য একটা কনস্ট্রাকশন কোম্পানিতে অফার পাইলেন 1800 দেরাম, আরও 300 দেরাম বেশি। তখন আপনি যদি সেই কোম্পানিতে যান, হ্যাঁ সেটা সিদ্ধান্তটা আপনার ভালো হবে। আগে সেই কোম্পানি আরবাবের সাথে, ম্যানেজারের সাথে, ফোরম্যানের সাথে কথা বলেন বা 2-4টা লেবারদের সাথে কথা বলেন। সেই কর্ম আপনি যেই কোম্পানিতে চেঞ্জ করে যেতে চাচ্ছেন সেই কোম্পানিটা কেমন, ঠিকঠাক মতন কি তারা স্যালারিটা প্রদান করে থাকে, তারা কি লেবারদের সাথে সুন্দর মতন কথাবার্তা বিহেভ করে, তারা কি ঠিকঠাক মতন সব কিছু দিচ্ছে সার্ভিস, সেগুলো আগে কথা বলতে হবে। এখন আপনি মনে করেন ধুম করে 1500 দেরাম স্যালারি থেকে 1800 দেরাম স্যালারি অফার পেয়ে আপনি চলে গেলেন একটা কনস্ট্রাকশন কোম্পানিতে, তখন দেখা গেল আপনার 2 মাসের স্যালারি আটকাই দিল। তখন কিন্তু গাইস আপনার এদিকে হবে না সেদিকে হবে না, কিচ্ছু হবে না। আপনাকে ধুম করে 1500 দেরাম থেকে 1800 দেরাম নিয়ে গেল, মনে করেন আপনার 300 দেরাম বেশি স্যালারি। এখন আপনি যেয়ে দেখলেন ওইখানে আপনার অনেক, আপনার ডিউটি আপনাকে দিয়ে অনেক লম্বা করাইতেছে, সবার থেকে বেশি কাজ আপনি বেশি করতেছেন, পরিশ্রম বেশি করতেছেন, আপনি 2 মাস পর পর স্যালারি পাচ্ছেন, সেটা কিন্তু লাভ হবে না। কোম্পানি আপনার সাথে ভালো ব্যবহার করতেছে না, কিন্তু আপনাকে নেওয়ার আগে খুব সুন্দর করে কথা বলে তারা নিচ্ছে।
কিন্তু আপনি ওইখানে যাওয়ার পর দেখতেছেন আপনার সাথে সুন্দর করে তারা বিহেভ করতেছে না, আপনাকে সুন্দর মতন তারা সার্ভিস দিচ্ছে না, বিল্ডিং কনস্ট্রাকশন কাজের জন্য যে সকল মানে যন্ত্রপাতি প্রয়োজন সেগুলো আপনাকে ঠিক মতন দিচ্ছে না, আপনার সাথে লেবার দিচ্ছে না, তখন কিন্তু গাইস আপনার লাভটা কী হবে? তখন আর কোনো লাভ নেই কিন্তু। এর জন্যই বলে রাখি, যারা কোম্পানিতে ভিসা ট্রান্সফার করার চিন্তা ভাবনা করতেছেন একটু বুঝে শুনে তারপর ভিসা ট্রান্সফার করার চিন্তা ভাবনা করবেন। মনে করেন যেখানে আপনি 1500 দারাম স্যালারি পান, সেখানে আপনার আরবাব ঠিক আছে, প্রতি মাসে স্যালারি প্রতি মাসে দিচ্ছে, তাহলে গাইস ওই 100, 200, 300 দারাম কিছু কোনো যায় আসে না। একটা আরবাব যদি ঠিক থাকে, কোম্পানির লেবাররা যদি ঠিক থাকে, তাহলে 200 দারাম কম স্যালারিতে সেই কোম্পানিতে কাজ করা ভালো, কারণ প্রতি মাসের স্যালারি তারা প্রতি মাসে প্রদান করে থাকে। আপনি একটা কোম্পানিতে গেলেন, 3 মাস পর পর স্যালারি পাইলেন, কি লাভ হইলো? দেশে আপনার দেখে গেছে আপনার ওয়াইফ আছে, বাচ্চা আছে, বাবা আছে, মা আছে, ছোট ছোট ভাই বোন থাকতে পারে, তাদের পড়াশোনার খরচ, নিজের বাচ্চার পড়াশোনার খরচ, আরও অনেক খরচ আছে, আপনার নিজের এই দেশের খরচ, তখন এই খরচগুলো আপনাকে কে দেখবে? তো গাইস আপনাদের একটা কথা বলে রাখি, যারা ভিসা ট্রান্সফার করতে চাচ্ছেন একটু বুঝে শুনে তারপর করবেন। কেউ ধুম করে একটা অফার করলে সেই কোম্পানি থেকে ক্যান্সেল দিয়ে অন্য কোম্পানিতে যাওয়ার কোনো দরকার নাই, আগে বোঝেন, চিন্তা করেন, তারপরে যান। হ্যাঁ গাইস, শুধু দুবাই স্টেটে না, আবুধাবিতেও বর্তমানে ভিসা হচ্ছে, তবে ওইখানে ভিসা হওয়ার সম্ভাবনাটা একটু কম, তবে দুবাই স্টেটের মধ্যে অনেক ভিসা ট্রান্সফার হচ্ছে। সো গাইস আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।